সঠিক নিয়মে কিভাবে উবার অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে উবার অ্যাপ ব্যবহার করবেন, অর্থাৎ উবার অ্যাপের মাধ্যমে ঘরে বসে কিভাবে প্রাইভেট কার, মোটরসাইকেল, সিএনজি অথবা অন্যান্য যানবাহন ভাড়া করবেন অথবা বাসায় ডেকে আনবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে খুব সহজেই আপনি উবার অ্যাপ ব্যবহার করতে পারবেন এবং উবার অ্যাপ থেকে এক স্থান থেকে অন্য স্থানে গাড়ির মাধ্যমে অথবা মোটরসাইকেলের মাধ্যমে যেতে পারবেন। তো কিভাবে উবার অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে উবার অ্যাপ ব্যবহার করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি সার্চ করবেন উবার লিখে, ইউবিইআর উবার লিখে সার্চ করার পর এখানে দেখতে পাবেন উবার অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো সিম্পলি আপনার এখান থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমার অ্যাপটি ইনস্টল করা আছে, জাস্ট এখান থেকে আমি অ্যাপটি এখন ওপেন করব। তো ওপেন করার পর তারপর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে জাস্ট আপনার লোকেশনটা অন করে দেবেন, হুইল ইউজিং the app এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এন্টার your mobile number. তো এখানে আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে। তারপর এখান থেকে আপনাকে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে, অথবা আপনি জিমেলের মাধ্যমে খুললে এখান থেকে আপনি কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করে তারপর আপনার জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এখান থেকে আমি মোবাইল নাম্বারের মাধ্যমে খুলবো, যার জন্য এখান থেকে জাস্ট আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো নাম্বারটি অবশ্যই আপনি জিরো বাদে দিবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর ফাইনালি এখান থেকে এরকম একটি পেজ চলে আসবে। তারপর এখান থেকে আপনার নাম্বার একটি কোড আসবে। তো কোডটি জাস্ট এখান থেকে আপনাকে বসিয়ে দিতে হবে, অথবা আপনার নাম্বারটি যদি ফোনে থাকে তাহলে অটোমেটিক এখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে ফাইনালি আপনার উবার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো এখন আপনাকে এখান থেকে যে কোনো গাড়ি অথবা মোটরসাইকেল ভাড়া করতে পারবেন। তারপর এখান থেকে ইয়েস নিড হেল্প এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন enter your pick up location অথবা হোয়ার টু থাকতে পারে, তো আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এন্টার পিক আপ লোকেশন, তারপর এখানে দেখতে পাচ্ছেন হোয়ার টু, দুটি অপশন আছে। তো এখানে আপনাকে এন্টার পিক আপ লোকেশন, তো এখানে আপনার নিজের লোকেশনটা দিতে হবে, অর্থাৎ বর্তমানে আপনি যে লোকেশনে আছেন তো সেই লোকেশনটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে মিরপুর বারোতে আছি, তো এখান থেকে মিরপুর বারো লিখে দিলাম। তারপর এখান থেকে হোয়ার টু, তো এখানে আপনি কোথায় যেতে চাচ্ছেন তো সেই ঠিকানাটা এখানে দিতে হবে। তো এখানে আমি হজরত শাহজালাল বিমানবন্দরে যাব, তার জন্য এখান থেকে হজরত শাহজালাল বিমানবন্দর লেখার সাথে সাথে এরকম একটি পেজ চলে আসতে পারে, অথবা কারো কারো ক্ষেত্রে এরকম পেজও থাকতে পারে। তারা এখান থেকে কী করবেন, এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। অথবা কারো কারো ক্ষেত্রে পিক আপ লোকেশনটি অটোমেটিক নিয়ে যেতে পারে, তারা এখান থেকে হোয়ার টু লোকেশন দিয়ে তারপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফাইনালি এরকম একটি পেজ দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে রোড দেখাচ্ছে, তো কীভাবে আপনি লোকেশনের মাধ্যমে মিরপুর বারো থেকে শাহজালাল বিমানবন্দরে চলে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে লোকেশনটা খুব সহজেই দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনার সঠিক লোকেশনটি দেখে নেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মিরপুর বারো, তারপর এখানে দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তারপর এখান থেকে নিচের দিকে আপনাকে ডানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর ফাইনালি এরকম একটি পেজ দেখতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে উবারের প্রাইভেট কার, তারপরে উবার এক্সেল, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন উবারের সিএনজি রয়েছে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে প্রিমিয়ার রয়েছে, তারপর এখান থেকে মোটর সাইকেলও রয়েছে। তো এখান থেকে আপনি যেটা ভাড়া করতে চান তো সেটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি উবার এক্স তো এটা ভাড়া করব। তারপর এখান থেকে পাশে দেখতে পাচ্ছেন এই যে ভাড়া দেখাচ্ছে, তো কোনটা কত টাকা ভাড়া রয়েছে।
তারপর এখান থেকে চাইলে আপনি সময় দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি কোনটা ডাকলে কত মিনিটের ভিতরে আসবে সেটাও দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন দুই মিনিট, এটা তিন মিনিট, এটা এক মিনিট। তো এভাবে আপনি সময় দেখে নিতে পারেন। তো এখন দেখে দিচ্ছি কিভাবে প্রাইভেট কার, সিএনজি অথবা মোটরসাইকেল ভাড়া করবেন। তো আমি এখান থেকে উবার এক্স, তো এটা সিলেক্ট করে দিলাম, অর্থাৎ আমি একটি প্রাইভেট কার ভাড়া করব। তো আপনি যেটা ভাড়া করবেন সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাশ অপশন আছে, তো এখান থেকে যদি ক্যাশে ক্লিক করেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন উবার ক্যাশ, আর একটি দেখতে পাচ্ছেন শুধু ক্যাশ। তো এখান থেকে আপনি শুধু ক্যাশ এই অপশনটাকে সিলেক্ট রাখবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি ব্যাক চলে আসবেন। তারপর এখান থেকে আপনাকে চুজ উবার এক্স, তো এখানে ক্লিক করতে হবে। আর যারা মোটর সাইকেল ভাড়া করবেন তারা এখান থেকে দেখতে পাবেন চুজ মোটর, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর ফাইনালি এখান থেকে এরকম পেজ দেখতে পারবেন। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পিক আপ here, তো এখান থেকে আপনার লোকেশনটা সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে যেহেতু আমি মিরপুর বারো আছি, তো এখান থেকে মিরপুর বারো এখানে আমি লোকেশনটা রাখলাম। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন আমার কনফার্ম পিক আপ অপশন আছে। তো এখান থেকে যদি আমি কনফার্ম পিক আপে ক্লিক করি তাহলে কিন্তু ফাইনালি এই গাড়িটি আমার ভাড়া হয়ে যাবে। অর্থাৎ আপনি যে লোকেশন দিবেন তো সেই লোকেশনে আপনার গাড়িটি চলে আসবে। তো আপনি যদি মোটরসাইকেল ভাড়া করেন মোটরসাইকেল আসবে, তাহলে গাড়ি ভাড়া করলে গাড়ি আসবে। তারপর কিছুক্ষণের ভিতরে ড্রাইভার আপনাকে কল দিবে এবং তার সাথে আপনি যোগাযোগ করবেন। তো এইভাবে আপনারা উবার ভাড়া করতে পারবেন। এখন দেখে দিচ্ছি কিভাবে উবার ক্যান্সেল করবেন। তো উবার যদি ক্যান্সেল করতে চান তাহলে এখান থেকে পিক আপ পয়েন্টের পাশে যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবেন। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যান্সেল রাইড, তো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপরে আপনি এরকম একটি পেজ পাবেন। তো এখান থেকে স্কিপে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ইয়েস ক্যান্সেলে ক্লিক করলেই আপনার উবার ক্যান্সেল হয়ে যাবে। তো এইভাবে আপনারা উবার ভাড়া এবং ক্যান্সেল করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।